ভালো পার্সেন্ট।
আচ্ছা, আপনার খামারে সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
সর্বোচ্চ কেমন দুধের বলতে মানে <clears throat> এই এখন নতুন বিয়ানের মধ্যে আর কি, প্রথম ল্যাকটেশন দুই দাঁত চার দাঁতের মধ্যে এখন পঁচিশ প্লাস আছে, পঁচিশ থেকে তিরিশের মধ্যে আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন আমার চারপাশে শুধু গাভী আর গাভী। এখানে একশো প্লাস দুধের গাভী রয়েছে, পাশাপাশি বকনা, সবকিছু মিলে ওনার তিনটা খামারে মিলে প্রায় একশোর উপরে গরু রয়েছে। তো অনেকে আপনারা দেখতে পাচ্ছেন এরকম বিগ সাইজের গাভী নিতে চান খামার থেকে, মাশাআল্লাহ দেখার মতো অনেকগুলো গাভী রয়েছে। তো ওনার এখানে এসে যে কোনো গাভী পছন্দ করে আপনারা নিতে পারবেন, একদম দুধ দহন করে। তো চলুন আজকে আপনাদেরকে ওনার খামারটা একটু ঘুরে ঘুরে দেখায় এবং কিছু গাভী দেখাই কেমন দাম হলে আপনারা নিতে পারবেন। আর এই খামার অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার, এটা হচ্ছে বুড়িচং থানার গাজীপুর খারাতা মডেল মসজিদের ঠিক সামনেই। তো চলুন আমরা এই খামারের মালিক তাজুল ইসলাম ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত দেখাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা মাশাআল্লাহ, এবার তো আপনার খামারে বিগ সাইজের গাভী দেখতেছি।
জি জি।
গাভী কি আপনার খামারের না সংগ্রহ করা বা
না না, এটা হইলো আমার, এটার মা মূলত আসলে দুধ দিছে আপনি চল্লিশ বিয়াল্লিশ কেজি।
চল্লিশ বিয়াল্লিশ?
জি জি। তো এটার আমি অনেক শখ করেই পালছি আর কি। তো কালকে গতদিন বাচ্চা দিল আর কি, পরশু দিন রাত্রের বারোটার সময় দিছে আর কি। কালকে একদিন হয়েছে, আজকে দুই দিন বাচ্চার বয়স আর কি।
না, ওইদিকেও দেখলাম কিছু বিগ সাইজের গাভী আছে আপনার খামারে।
এটা দুই দাঁত। আসলে আজকে ভিডিওটা দেওয়ার কারণ হলো এটা, মানে আমার কিছু গাভী মাসাল্লাহ গতদিনে তিনটা বাচ্চা দিচ্ছে, পাঁচ দিন পাঁচ দিন হয়েছে দিছে চারটা, কালকা দিছে দুইটা, আর এই যে ইমিডিয়েটলি দুই চার দিনের মধ্যে দিয়ে লাগবে দশ পনেরোটার মতো বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এই সিরিয়ালে যা দিতে সব মনে করেন যে প্রেগনেন্ট, সব প্রথম বিয়ানের দুই দাঁত, দ্বিতীয় বিয়ানের এই এই কোয়ালিটি গরু আর কি।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট, হুম,
এই জন্যই আসলে আজকে ভিডিওটা দেওয়াটা আর কি।
আচ্ছা আচ্ছা, কিছু
ওই অনেকেই বলে যে ভাই ভিডিও দিয়েছেন আগে, ওই যে আমার পুরান লোকই যে এখন কি নতুন গাভী আছে কিনা বা বাচ্চা দিচ্ছে কিনা, এই জন্য মূলত আজকে হ্যাঁ নতুন নতুন সব মনে করেন যে পঁচিশ তিরিশটার মধ্যে মশলা দিলে বাচ্চা দিয়ে লাগছে আবার দিবে, এই জন্য দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, এবার কি নতুন নতুন কিছু গাভী আছে? আচ্ছা আচ্ছা, তাহলে তো মনে হয় এখন দুধের পরিমাণ বেশি।
হ্যাঁ দুধের পরিমাণ বেশি এখন তো যে এই গরু বাচ্চা দেওয়ার পরে তো মশলা অনেক দুধ বাইরে গেছে আর কি।
এখন কেমন দুধ পাচ্ছেন?
আর এখন এই আজকে
আচ্ছা আচ্ছা, আগে তো আটশো এক হাজার পাইতেন, এখন কেমন?
এখন আপনি আজকে তো আসছে এই ফার্মে আসছে আজকে সাতশো প্লাস আসছে, গত ভিডিওতে ছিল ছয়শো প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো মিলে কেমন হয়?
হ্যাঁ, সবগুলো মিলে এগারোশো প্লাস হয়েছে এখন, এগারোশো প্লাস হয়েছে।
এগারোশো প্লাস হয়েছে। আচ্ছা যাক, তাহলে
আবার কিছুগুলো ড্রাইয়ে চলে গেছে তো নতুন বাচ্চা দিচ্ছে এই আর কি।
হুম যাক না মাশাল্লাহ। তাহলে এবার কিছু বকনা এবং গাভী আছে যেগুলো নিতে পারবে।
জি জি হ্যাঁ, ভালো পার্সেন্ট।
আচ্ছা, আপনার খামারে সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
সর্বোচ্চ কেমন দুধের বলতে মানে এই এখন নতুন বিয়ানের মধ্যে আর কি প্রথম ল্যাকটেশন দুই দাঁত চার দাঁতের মধ্যে এখন পঁচিশ প্লাস আছে, পঁচিশ থেকে তিরিশের মধ্যে আছে। আর আর এইটা কালকে বাচ্চা দিচ্ছে, গতদিন আপনার মশলা দিলে শাল দুধে সারাদিনে প্রায় বিশের উপরে আসছে।
পঁচিশ থেকে তিরিশ। আচ্ছা
এখন এইটা কতটুকু দেওয়ান বাকিটা আল্লাহ জানে আর কি। এটা দুই দুই দাঁতের।
চলেন একটু দেখাই। তো মাশাল্লাহ, শুরুতেই যেটা দেখতে পাচ্ছি খুব সুন্দর গাভী, ওলান তো বিশাল।
জি জি,
কি জাতের গাভীটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান, যে এটা পঁয়ত্রিশ নাম্বার, আমার ঘরে পালের থেকে বগনা হয়েছে, বগনা থেকে মা হয়েছে আর কি।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, কয় দাঁতে এটা?
হ্যাঁ, এটার এটা দুইটা যাচ্ছে, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
মাত্র দুই দাঁতের গাভী, একদম নতুন গাভী।
জি জি, একদম নতুন।
আচ্ছা, বাচ্চা দিছে না?
হ্যাঁ, বাচ্চা দিছে গতদিন দিছে আর কি, দুই দিন আজকে বাচ্চার বয়স।
আচ্ছা, কি বাচ্চা দিল?
জি, এটা ষাঁড় বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা দিচ্ছে।
বকনা ষাঁড় বাচ্চা না? আচ্ছা, এগুলো কি পানি নামছে?
জি, এটা হলো হ্যাঁ ওই যে আরো ই ছিল তো, এখন তো মনে করেন আজকে তো একটু ইয়া ইয়ে দেখা যায় আর কি। তারপরেও মাসাল্লাহ যে কর দুধ দোয়াইতেছে মাসাল্লাহ, তারপরও বিশের মতন, মানে কালকেই বিশের মতন আসছে, আজকেও মাসাল্লাহ তিন চারবার দহন করতেছি, মানে যখনই টান দিই পাঁচ ছয় কেজি, যখনই টান দিই পাঁচ ছয় কেজি আসে আর কি আর কি।
আচ্ছা আচ্ছা, শাল দুধ টানতেছেন এই জন্য।
জি জি হ্যাঁ,
তো এটা থেকে কেমন আশা করেন ফার্স্ট বিয়ানে?
আমি আশা করতেছি ইনশাল্লাহ ত্রিশের উপরে হবে আর কি,
তিরিশের উপরে ফার্স্ট বিয়ানেই।
তিরিশের উপরে হবে এই ফার্স্ট ল্যাকটেশনে, কারণ এটার মার রেকর্ড ছিল বিয়াল্লিশ, আর এটার মাসাল্লাহ যেই ভঙ্গিমা, যেই পার্সেন্ট, ডাবল বডির গরু যেই পার্সেন্ট, মানে সোজা কথা যেটা টাকা হবে, কিন্তু গাভী এরকম গাভী মিলানোটা অনেক কঠিন হবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম বলতে এটা এটা সাক্ষাতে এটার দাম বলা হবে, কারণ এটা হাই পার্সেন্টের গরু তো। ওই যে ওই এখন দামটা যদি বলি না, কিছু কিছু লোক আছে ওরা কি কি বলে জানেন না, কয় এটার নাম কি ডায়মন্ড নাকি ওই গোল্ড নাকি, আসলে তো ওরা বুঝে না এই ব্যাপারে, অজ্ঞ যারা।
আচ্ছা আচ্ছা, মানে আয়সা দেখে নেবে।
হ্যাঁ, যে এই জন্য বলছি ভালো জিনিস আছে, যারা বুঝে তারা এইগুলা নিতে পারবে।
আচ্ছা চলেন আর আছে এগুলো। এই তো আরেকটা দেখতেছি মাশাআল্লাহ, এটা কি জাতের?
জি জি জি, এটা হলস্টিন ফ্রিজিয়ান দুই দাঁত, এটা গতদিন বাচ্চা দিছে সকাল এগারোটার সময়, এগারোটার সময় বাচ্চা দিচ্ছে।
সকাল এগারোটায় কি বাচ্চা দিল?
এটা বগনা বাচ্চা দিচ্ছে, সাদা কালো বগনা বাচ্চা দিচ্ছে, দুই দাঁতের, এটা ডাবল বডির গরু আর কি।
বকনা বাচ্চা, দুই দাঁতের গাভী।
এগুলা অনেক ভালো পার্সেন্টের গরু মশলা দিলে।
আচ্ছা
তো তো যারা যদি কেউ নেওয়ার ইচ্ছুক তারা আইসা দেখবে, দেখে সেটা যদি ভালো লাগে দামে দামে বনে তাহলে নিবে। তবে এইটাই আমি সর্বোচ্চ চেষ্টা করব ভালো জিনিসটা দেওয়ার জন্য, টাকা দশ টাকা কমার বেশি এটার জন্য থাকবে না।
আচ্ছা, এটা থেকে কেমন আশা করেন?
এটা আমি আশা করছি পঁচিশের উপরে আসবে ইনশাল্লাহ, পঁচিশের উপর।
পঁচিশের উপরে ফার্স্ট বিয়ানি।
আজকে ফার্স্ট বিয়ানে আজকে সকালবেলা চোদ্দ কেজি শাল দুধ আসছে, সবগুলো বাছুরে খাওয়ায় সবগুলো ফেলাই দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এইটা আমি যেইগুলা প্রথম ল্যাকটেশনের গাভী পঁচিশ থেকে তিরিশের মধ্যে থাকবে, সাড়ে তিন থেকে চার লাখের মধ্যে আলোচনা করে দেওয়া যাবে।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এবার তো সবাই বিগ সাইজের উলানের গাভী দেখতেছি।
জি জি জি, এগুলো হলো প্রথম ল্যাকটেশনের গাভী আর কি, দুই দাঁত, ফার্স্ট ফার্স্ট ল্যাকটেশন, দুই দাঁত, বাচ্চার বয়স আজকে পাঁচ দিন, ষাঁড় বাচ্চা দিচ্ছে।
ফার্স্ট লেকটেশনের গাভী, পাঁচ দিন না, ষাঁড় বাচ্চা, দুই দাঁতের গাভী।
জি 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 জি
আচ্ছা, এটা গলাটা অনেক চিকন দেখা যাচ্ছে,
জি জি, অনেক ভালো পার্সেন্টের গাভী আর কি, অনেক ভালো।
ভালো পার্সেন্টেজ
মনে করেন যে এই এরকম গাভী সচরাচর, এটা আমার নিজের দিকে আমি বলি না আর কি, সচরাচর মানে পাওয়া যায় না আর কি। এটা থেকে আজকে পা আজকে পাঁচ দিন বাচ্চার বয়স, কালকে দুই বেলায় পাইছি আপনি আঠারোর মতন আসছে।
আঠারো। সর্বোচ্চ কেমন আসতে পারে এটা?
আট, হ্যাঁ, এটা এটাও ইনশাল্লাহ পঁচিশের উপরে আসবে যদি আল্লাহ যদি দেওয়া যায় আর কি।
পঁচিশের উপরে। তো এটা কেমন, এটা কেমন দাম চাবেন?
এটার দাম আমি চাইতেছি তিন লাখ সত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে। একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটাও হলস্টেন ফ্রিজিয়ান, প্রথম বিয়ানের, দুই দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা না, দুই দাঁতের গাভী বেশিরভাগই, নতুন নতুন গাভী
জি জি, ষাঁড় বাচ্চা। জি জি, সব ইয়াং, হ্যাঁ নতুন। হ্যাঁ জি, এইটা আজকে বাচ্চার বয়স হলো আজকে ছয় দিন, আজকে সকালবেলা নয় কেজির মতন আসছে, সকালে নয় কেজি আসছে, বিকালে ছয় ছয় কেজি হবে, পনেরো কেজি, এটা আঠারো বিশ কেজি হবে আর কি।
মাশাআল্লাহ। তো এটা থেকে কেমন দুধ টানতেছেন? নয় কেজি, আঠারো বিশ।
এটা সর্বনিম্ন ইনশাল্লাহ আঠারো বিশ কেজি হবে আল্লাহ যদি বাচ্চা রাখে।
তো এটা কেমন, এটা কেমন দাম চাবেন?
এটা প্রথম বিয়ানে আঠারো বিশ কেজি, আমি দাম চাই তিন লাখ বিশ হাজার টাকা এটা।
তিন লাখ বিশ।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এই সাথে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কেমন দুধ টানতেছে?
জি হ্যাঁ হ্যাঁ, এইটা হইলো আপনার প্রথম বাচ্চা দিছে, এখন আবার প্রেগনেন্ট তিন মাস, এখন দুধ আছে আঠারো কেজি দুবেলায়।
তো এটা কেমন দাম চাবেন?
এটাও আমি দাম চাই তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ। এই পাশেরটা
বিশ। হ্যাঁ, এটা দুই দাঁত প্রথম বিয়ান, ফার্স্ট বিয়ান, আজকে ষাঁড় বাচ্চা।
ফার্স্ট বিয়ানি। আচ্ছা, সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। এটা কেমন টানতেছেন?
জি, এটা এটার দুধ আসতেছে সতেরো আঠারো হয়ে গেছে অলরেডি, আজকে সাত দিন বাচ্চার বয়স।
সতেরো আঠারো। এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাই আপনার তিন লাখ বিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, পাশে তো আরেকটা দেখতেছি মাশাআল্লাহ, বড় সড়ো গাভী,
জি, এটা হইলো ডাবল বডির গরু।
ডাবল বডির গরু,
জি জি, ডাবল বডির প্রথম বিয়ান, প্রথম বিয়ান দুই দাঁত।
দুই দাঁত মাশাআল্লাহ, সব দুই দাঁতের গাভী।
জি হ্যাঁ,
সাথে কি বাচ্চা এটা?
এটা বগনা বাচ্চা, বগনা বাচ্চা, বাচ্চার বয়স দুই দিন, দুই দিন বলতে পরশু দিন রাত্রে, রাত্র গেছে, কালকে আজকে দুই দিন, মানে দিন দুইটা আর কি, আজকে রাত দিলে তিন রাতে পড়বে আর কি।
এটার সাথে বকনা বাচ্চা, দুই দিন। আচ্ছা, কেমন টানতেছেন?
এটা টানতেছি আপনি কালকে নয়টার সময় আমি ছিলাম তো ফার্মে, নয়টার সময় টানছি আপনি সাত কেজি, সকালে টানছি নয় কেজি, দুপুরে টানছি আপনি ছয় কেজি, মানে মাসাল্লাহ অনেক দুধ আসতেছে আর কি। এটা এটা আমি আশা করতেছি তো সাতাশ আঠাশ দুধ হবে আর কি, আঠাশ ইনশাল্লাহ আল্লাহর মতে আশা করতেছি আর কি।
সাতাইশ আঠাশ।
বাকিটা
তো এটা কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
জি জি
খুব সুন্দর বাচ্চা শাক আমি দেখতেছি, বড় সড়ো।
জি জি,
এটা কি জাতের?
এটাও হলস্টিন ফ্রিজিয়ান, কিন্তু এটা কালার হয়েছে কালো কালার আর কি।
আচ্ছা আচ্ছা,
এটাও প্রথম বিয়ান, চার দাঁত, চার দাঁত প্রথম বিয়ান, ষাঁড় বাচ্চা।
ষাট দাঁতের।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স হয়ে গেছে আজকে একুশ বাইশ দিন হয়ে গেছে মনে হয়।
কতদিন হলো বাচ্চার বয়স?
হ্যাঁ জি জি, হ্যাঁ পরিপূর্ণ দুধ আসছে।
একুশ বাইশ দিন। তা তো পরিপূর্ণ দুধ আসতেছে।
এটা এটা সকালবেলা পনেরো ষোলো, বিকালবেলা দশ এগারো, মানে ছাব্বিশ সাতাশের মতন হয় আর কি।
কেমন পাচ্ছেন এটা থেকে? দশ হাজার। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাই আপনার চার লাখ টাকা, আলোচনার সাপেক্ষে কথা হবে। প্রথম বিয়ানের গরু এটা, চার দাঁতের এবং ডাবল বডির গরু, বিগ সাইজ।
ঠিক ঠিক আছে, চলেন আর আছে এগুলো। এদিকে আরেকটা দহন করতেছে মাশাআল্লাহ। আপনার খামারে তো গরুর কোনো শেষ নাই।
জি জি মাশাআল্লাহ। ওই যে
এটা কি জাতের?
এইটাও হলস্টিন ফ্রিজিয়ান, এটা চার দাঁত।
কয় দাঁতের এটা? চার দাঁতের গাভী, দ্বিতীয় বার।
হ্যাঁ চার দাঁত, দ্বিতীয় বিয়ান। জি,
আচ্ছা, এটাতে কেমন দুধ দহন করতেছেন?
এটাতে দুধ দহন করতেছি আপনার দুবেলায় ছাব্বিশ সাতাশ এরকম, এখন অলরেডি আছে ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাত। সাথে একটা বকনা বাচ্চা।
হ্যাঁ বগনা বাচ্চা, হ্যাঁ পরিপূর্ণ দুধ, বাচ্চার বয়স এক মাস হয়ে গেছে।
এখন তো পরিপূর্ণ দুধ আছে, যে কেউ এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ যে কোনো এসে এটা দেখে নিতে পারবে।
তো এটা কেমন দাম চাবেন?
এইটাও এরকমই, আপনি মনে করেন যে পঁচিশের উপরে যেটা বা পঁচিশ থেকে তিরিশের মধ্যে, সাড়ে তিন থেকে চারের মধ্যে আমি দাম চাই, এর মধ্যে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, চলেন ওইদিকে গেছি।
হ্যাঁ এইটা হইলো আপনার হলস্টিন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
দর্শক বন্ধুরা, আসলে আমরা একটু দাঁড়াই গাভীর সাথে।
ও হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এইরকম গাভী উচ্চতা তো খুব
হ্যাঁ, এটা আমি পাঁচ ফিট চার, আমার উপরও মনে হয় দুই ইঞ্চি আছে উঁচা।
না, গাভী একখান বা বা
এটা আপনার হইলো মাথার হইলো ফ্ল্যাগ বি, চোখগুলা অনেকে রানী শঙ্কর বলে, কিন্তু আমি বলি এটা ফ্ল্যাগ বির মতন হয়েছে আর কি, মাথাটা, চোখগুলা, কানগুলা, আর পুরাটা বডি হইলো আপনার হলস্টিন ফ্রিজিয়ান।
হুম হুম হুম
এটা প্রথম বাচ্চা দিচ্ছে, এখন দ্বিতীয় বাচ্চা দিবে, আগামী মাসে বাচ্চা দিবে। এটা এটা হইলো আপনি এখন চলতেছে আট মাস, আট মাস পুরা যাবে, নয় মাস, দুই মাস আছে, আর ছাপ্পান্ন দিন আছে বয়স বাকি বাচ্চা দেওয়ার।
কত মাসে প্রেগনেন্ট এটা? আট মাস। আচ্ছা, এটা এটা ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল?
ফার্স্ট বিয়ানে আমি দুধ পাইছি এটা থেকে তেত্রিশ লিটার পর্যন্ত পাইছি মাসাল্লাহ দিলে।
তেত্রিশ। এটা কেমন দাম চাবেন?
যেমন এটা এটা প্রেগনেন্ট গরু তো কেউ যদি পছন্দ করে, কারণ আমার এখানে আবার বেশিরভাগ দুধের গাভী নাই, প্রেগনেন্ট গরু খুব কম নেয়, এই জন্য মনে করেন যে এইটার দামটা আসলে বাচ্চা দিলে একরকম, আর এখন নিলে আলোচনা সাপেক্ষে কেউ যদি জাত উন্নয়ন করতে চায় তাহলে তারা নিতে পারে আর কি।
এদিকে কিছু মিডিয়াম গাভী দেখতে পাচ্ছি, এগুলো কেমন দুধের, কেমন টাকা হলে নিতে পারবে?
জি হ্যাঁ, এটা এই যে চোদ্দ পনেরো দুধ আসে, চোদ্দ পনেরো দুধ যেটা, এটা আড়াই লাখ টাকা।
হুম, আড়াই লাখ।
জি জি, এই এক এইটা প্রেগনেন্ট আবার এই সিরিয়ালে যা আছে আড়াই লাখের মধ্যে পড়বে, মানে এত দশ টাকা কম বেশি আলোচনা সাপেক্ষে হবে আর কি।
পরেরটা একই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে সুন্দর সুন্দর বকনা দেখতে পাচ্ছি, এগুলোকে নিতে পারবে চাইলে?
জি জি হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এই যে একটা সাদা দেখতে পাচ্ছি, খুব সুন্দর,
জি, এটা সবগুলো হলস্টিন ফ্রিজিয়ান, কোনোটা কালো হয়েছে কোনোটা সাদা হয়েছে, এইটা আবার রানী শঙ্করের মতন চোখ মুখগুলা সাদা সাদা আর কি।
এটা কেমন টাকা পড়বে?
এখানে যেইগুলো আছে সবগুলা নিলে এক রেট, আর একটা একটা করে নিলে মানে এক লাখ বিশের নিচে নাই।
এক লাখ বিশ করে।
হ্যাঁ, এক লাখ ছ একদম, এটা এটির মধ্যে কোনো কম টম নাই।
আচ্ছা
এমন খুব ভালো পার্সেন্টের মার রেকর্ড অনেক ভালো, সবগুলো আঠাশ তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ এরকম দুধের রেকর্ড।
আচ্ছা, এদিকেও তো কিছু বকনা দেখতেছি, এগুলো বয়স কেমন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বয়স নয় মাস।
নয় মাস করে না?
হ্যাঁ, এগুলা নব্বই হাজার টাকা করে দাম।
এগুলো কেমন দাম পড়বে? নব্বই হাজার।
হ্যাঁ, এগুলো একটা একটা বগনা বার আছে, এটা বীজ দেওয়া।
আচ্ছা, এই পাশে বড় বকনা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে সাদা বগনাটা বীজ দেওয়া আছে, আপনি বীজ দেওয়া হইলো প্রায় চল্লিশ দিনের মতন হবে আর কি, এর মধ্যে আর হিডে আসে নাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে?
এই যে বড় বগনাটার দাম চাই আড়াই দেড় লাখ টাকা আর কি।
দেড় লাখ।
হ্যাঁ, এগুলো সব গাব গরু, এগুলো সব প্রেগনেন্ট।
এদিকে আরো আছে গাব, যে কেউ চাইলে।
এই সাইডে যা আছে প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান সব প্রেগনেন্ট গরু। কেউ যদি নিতে চায় প্রেগনেন্ট, আইসা দেখে শুই না পছন্দ হলে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, আপনার এখান তো আসলে ভিডিও করলে সারাদিন করা যাবে, যত গরু আছে সবগুলো তো আর দেখানো সম্ভব না।
জি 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 না,
আমরা একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি, গাভী আছে, প্রেগনেন্ট, বকনা সবকিছু আছে।
জি জি,
তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
এটা নেবে কুমিল্লা বুড়িচং থানা, খারাতে গাজীপুর প্রাইমারি স্কুলের সামনে নীরব এগ্রো কমপ্লেক্স।
হুম,
আমার নাম হলো মোহাম্মদ তাজুল ইসলাম। আমার phone number zero one seven double zero seven six two six four one.
আচ্ছা,
এই নাম্বারে ফোনে যোগাযোগ করে আসবে, আইসা দেখে শোনা যেইটা ভালো লাগে।
আইসা দেখে শুনে।
এমন না যে আমি এটা বিক্রি করবো না ওইটা করবো না, যেইটা ভালো লাগে দশ টাকা কম বেশি যেন থাকবে না।
হুম,
আর ভালো জাতের জাত উন্নয়ন করতে হইলে আমার ফার্মে আইসা দেখতে পারবে কমপক্ষে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম।